আসসালামু আলাইকুম, চলে এলাম গার্লস বেবিদের খুবই সুন্দর একটা ট্রেন্ডি প্রোডাক্ট নিয়ে। এটা থাকছে হচ্ছে একটা ফোর পিসের মধ্যে, যেটা আমাদের পেজে হচ্ছে মোস্ট ট্রেন্ডিং একটা ভাইরাল প্রোডাক্ট ছিল। এটা হচ্ছে একটা ফোর পিস সেটের মধ্যে। এটাতে পেয়ে যাচ্ছেন আপনার একটা হেয়ার ব্যান্ড, খুবই কিউট করে একটা হেয়ার ব্যান্ড পেয়ে যাচ্ছেন, সাথে পেয়ে যাচ্ছেন একটা টি শার্ট। এটা ফ্রন্ট সাইডে হচ্ছে খুবই সুন্দর করে ফ্লাওয়ার ওয়ার্ক করা এবং স্লিভসে হচ্ছে খুবই সুন্দর করে একটা ডিজাইন করা থাকবে এবং সাথে পেয়ে যাচ্ছেন খুব সুন্দর একটা কট ফেব্রিক্সের মধ্যে স্কার্ট এবং এটা প্লাস পয়েন্ট হচ্ছে সাথে একটা খুবই সুন্দর করে প্যান্ট অ্যাডজাস্ট করা থাকবে। খুবই সুন্দর করে হচ্ছে প্যান্ট অ্যাডজাস্ট করা পেয়ে যাচ্ছেন। উপরে হচ্ছে স্কার্ট, দুই সাইডে হচ্ছে পকেট করা থাকবে এবং সাথে আরেকটা পেয়ে যাচ্ছেন লং প্যান্ট, যেটা হচ্ছে বুট কাটিং স্টাইলে করা থাকবে। খুবই সুন্দর করে একটা লং প্যান্ট পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে টোটাল একটা ফোর পিস সেট কালেকশন এবং এটা সাইজ পেয়ে যাচ্ছেন টু ইয়ার্স থেকে এইট ইয়ার্স পর্যন্ত। টু ইয়ার্স থেকে এইট ইয়ার্স পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশটটা নিয়ে রাখবেন। এটা হচ্ছে আমাদের পেজের একটা মোস্ট ট্রেন্ডিং একটা প্রোডাক্ট, যেটা পরালে বাচ্চাকে হচ্ছে খুবই সুন্দর স্মার্ট একটা লুক দিবে। পুরো যারা একটু ট্রেন্ডির মধ্যে আলাদা ডিফারেন্স টাইপের একটা প্রোডাক্ট চাচ্ছেন ওয়েস্টার্ন সেট কালেকশন, তারা চাইলেই হচ্ছে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আমাদের সেটগুলো কালেক্ট করতে পারেন। যেখানে আপনাদেরকে একটা টপস যে কোনো শোরুম থেকে কিনতে হলে চারশো থেকে সাড়ে চারশো টাকা দিতে হবে, সেখানে আমাদের ফুল সেটটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ থেকে সাতশো আশি টাকার মধ্যে। এবং যারা একটু আলাদা ডিফারেন্স লুক দিতে চান বাচ্চাকে, তারা চাইলেই হচ্ছে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আমাদের সেটগুলো কালেক্ট করতে পারেন। এবং যারা আপনাদের রিলেটিভ, আশেপাশের রিলেটিভ, আপনাদের প্রিয়জনকে দিতে চান গিফটের জন্য, তারা হচ্ছে রিজনেবল প্রাইসের মধ্যে আমাদের এই সেটগুলো কালেক্ট করতে পারেন। খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট আমরা আসলে সেল করে থাকি, যেখানে মানুষ অনেকেই সেল করা হচ্ছে কম দামে, দেখা যাচ্ছে আপনাকে কোয়ালিটিফুল আপনারা প্রোডাক্ট পাচ্ছেন না, সেখানে আমরা কোয়ালিটিফুল প্রোডাক্ট খুবই রিজনেবল প্রাইসের মধ্যে দিয়ে থাকছি। তারপরে যার যেটা ভালো লাগবে দ্রুত হচ্ছে স্ক্রিনশটটা নিয়ে রাখবেন এবং নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আপনার অর্ডারটা দ্রুত কনফার্ম করে ফেলবেন।